হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমার পেজে সবাইকে স্বাগত জানাই। আশা করছি সবাই ভালো আছো। আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। মহানায়ক উত্তম কুমারের ছবি আমরা কীভাবে পেন্সিল শেডিংয়ের সঙ্গে আঁকবো। এই পেন্সিল শেডিং করার জন্য আমরা প্রথমে নিয়েছি একটি সাদা জেরক্স পেজ এবং charcoal pencil, soft charcoal pencil. প্রথমে আমরা উত্তম কুমারের স্কেচটা ধীরে ধীরে এঁকে নিলাম। এঁকে নেওয়ার পরে প্রথমে আমরা চোখ দিয়ে সেটটাকে শুরু করেছি। দেখো, আমরা প্রথমে সেট করার জন্য প্রথমে লাইট, প্রথমে একসঙ্গে ধীরে একসঙ্গে সেটটা হয় না, সেটটাকে ধীরে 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 ডিপ করতে হয়, হালকা থেকে ডিপের দিকে যেতে হয়, করলে এই সেটটা খুবই সুন্দর হয়। দেখো, প্রথমে আমি চোখটা সেট দিয়ে নিয়েছি, পর ধীরে ধীরে নাকটাতে ফার্স্ট টোন এবং সেকেন্ড টোন দেওয়ার চেষ্টা করছি। সেকেন্ড টোন দিয়ে দিয়েছি। সেকেন্ড টোন দেওয়ার পরে আমরা ধীরে ধীরে লিপসের উপর পার্টে সেট দেওয়া হয়ে গেল এবং লিপসের উপর পার্টে সেট দেওয়ার পর ধীরে ধীরে নিচের দিকে লিপসটাকে সুন্দরভাবে করে নিলাম। এরপর লিপসের হাইলাইটগুলোকে চিহ্নিত করলাম। ধীরে ধীরে চিন এবং চিনের আশেপাশে সেটগুলো করে দিলাম, অর্থাৎ গালের সাইডে। চিনের নিচটাতেও ধীরে ধীরে ফার্স্ট টোন, সেকেন্ড টোন এবং থার্ড টোন দিয়ে করে দিলাম। এ করার পর এক সাইড হয়ে গেল আমাদের শেডিং দেওয়া এবং সেকেন্ড সাইড, অর্থাৎ ডান দিকের চোখটা হয়ে গেছে এবং বাম দিকের চোখটা প্রথমে হালকা শেড দিয়ে করে নিয়েছি। ধীরে ধীরে শেডের ভলিউমটা বাড়িয়ে নিয়েছি। দেওয়ার পরে চোখটাকে সুন্দর করে সেট করে নিয়েছি। ধীরে ধীরে চোখ, ভ্রু এবং চোখের আশেপাশে জায়গাগুলোতে হালকা করে শেড দিয়ে মার্চ করলাম। মার্চ করার পরে আবার পেন্সিল চালিয়ে ধীরে ধীরে সেট করলাম। এরপর চোখের উপরে অর্থাৎ কপালে একই পদ্ধতিতে সেট করব। সেট করার পর ধীরে ধীরে নিচের দিকে নামাবো।
নামানোর পর কানটা সেট দেব। সেট দিতে দিতে এবার চুলে সেট দেব। চুলে সেট দেওয়ার জন্য প্রথমেই একই সেট হালকা করে একটি সেট দেব। এরপর সেকেন্ড স্টেপ করব। সেকেন্ড স্টেপ করার পর ধীরে ধীরে থার্ড স্টেপটা রেডি করব। দেখো, এই চারকোল পেন্সিলটা ইউজ করার কারণ হচ্ছে এই পেন্সিলটা সাইন করে না, এই জন্যে সেটটাতে সাইন ভাবটা খুবই কম আছে। তোমরা চাইলে এই চারকোল পেন্সিলটা ইউজ করতে পারো, খুবই ভালো পেন্সিল। আর্টলাইন পেন্সিল কিন্তু খুবই সাইন করে আলোতে, লাইটে। চারকোল নিঃসন্দেহে অনেক ভালো। ধীরে ধীরে শেডটা হয়ে গেল। জামা এবং নিচের দিকে টাইটাকে রেডি করে নিয়েছি। যেখানে যে শেডটা আমরা দেখতে পাচ্ছি সেই শেডটাকে আমরা দিচ্ছি। বন্ধুরা, এই ভিডিওটা কেমন লাগলো তোমরা লাইক, শেয়ার এবং কমেন্টের মধ্য দিয়ে জানিয়ে দিও। বা আরও কিছু যদি তোমাদের ছবি দেখার ইচ্ছে থাকে তাহলে কমেন্ট করে জানিয়ে দিও। পরবর্তী ভিডিওতে এইসব ছবি নিয়ে তোমাদের সামনে চলে আসবো।